হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো প্রদীপ মেইন সুইচ। প্রদীপ মেইন সুইচ কিভাবে কানেকশন করব আজকের ভিডিওতে আমরা জানবো এবং শিখব। ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন, আপনিও কানেকশন করতে পারবেন। এই প্রদীপ মেইন সুইচটি হলো পনেরো অ্যাম্পিয়ারের, আরও বেশি অ্যাম্পিয়ারও আছে, আরও কম অ্যাম্পিয়ারও আছে। আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারবেন। এখানে দুইটি কাট আউট আছে, কাট আউট দুটি আমরা খুলে নিব। এবং দেখুন এখানে একটা স্ক্রু আছে, এখানে স্ক্রু নাই, এখানে স্ক্রু আছে, এখানে স্ক্রু নাই। এখন আমরা কাট আউটের বেসটা খুলব এবং ভিতরে কিভাবে কাজ করে আমরা তা দেখব এবং শিখব, জানব। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের কাট আউটের বেসটা খোলা হয়ে গেছে, এখন আমরা দেখব কিভাবে কাজ করে। দেখুন যেটাতে স্ক্রু দেওয়া আছে ওটা সিঙ্গেলি আটকানো আছে, আর যেটা যে দুটাতে স্ক্রু নাই ওই দুটা ভিতরের অংশের সাথে কানেকশন করা আছে। এবার আমরা কানেকশন করব। দুই কাট আউটের মধ্যে আমরা ফেজ ইন করব শর্ট করে। নিউ টেস্টার দিয়ে তার কানেকশনগুলো করতে হবে। এখন আমি কানেকশন করতেছি এবং ভালোভাবে মজবুতভাবে কানেকশন করতে হবে যাতে লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে শর্ট সার্কিট হতে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মেইন ফেজ তারটি আমরা যেখানে স্ক্রু আছে ওইখানে লাগিয়ে দিব। তাহলে যে দুইটা ফিউজ আছে ওই দুইটা ফিউজের মধ্যে ফেজ তারটি সংযোগ থাকবে। ফিউজ সাধারণত রক্ষণশীল যন্ত্র, যদি বেশি বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে নিজেকে পুড়িয়ে সার্কিটকে রক্ষা করে। এই যে প্রদীপ মেইন সুইচটি আছে এটিও সেম কাজটি করবে। এটিও একটি ফিউজ, এখানে নির্দিষ্ট পরিমাণ মতো একটি তার ব্যবহার করতে হবে। আমাদের নিউট্রাল তারটি লাগানো হয়ে গেলে আমরা এবার একটা ল্যাম্প লাগাবো, দেখব আমাদের মেইন সুইচটি সঠিকভাবে কাজ করতেছে কিনা। আমরা একটা হোল্ডার নেব, হোল্ডারে আমরা তার সংযোগ করব। তারগুলো ভালোভাবে টাইট করতে করে দিতে হবে যাতে লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে শর্ট সার্কিট হবে নিশ্চিত। এখন আমরা নিউট্রালটা লাগাবো, ভালোভাবে লাগিয়ে নিব। কিভাবে লাগাই আপনারা ভালোভাবে দেখেন। এবার আমরা মেইন সুইচের উপরে পাট দিয়ে ঢুকিয়ে আমরা আমরা ফেজ তারটি ভালোভাবে লাগিয়ে দিব। লাগানো হয়ে গেলে আমাদের একটি ল্যাম্প লাগাবো আমরা। এবার আমরা কাট আউটগুলো বেজের সাথে লাগিয়ে দিব ভালোভাবে যাতে লুজ কানেকশন না থাকে।
এ হলো আমাদের আজকের ভিডিও। যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটা দেখে যাদের কিছুটা উপকার হয়েছে তারা কমেন্টে বলবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।